এই দিলে কিছু রাখা যাবে না কেন? মুখস্থ করেন, এটা কি হয়ে গেছে? এই জন্য হালাল ভালোবাসাও, হালাল প্রেম আর হালাল ভালোবাসাও এতটা বেশি রাখা যাবে না যতটা দ্বারা নামাজ ছুটে যায়। কি বলছি বলেন? হালাল ভালোবাসা বলেন এতটা বেশি রাখা যাবে না যতটা দ্বারা নামাজ ছুটে যায়। হালাল ভালোবাসা এতটা বেশি রাখা যাবে না যতটা দ্বারা জামাত ছুটে যায়। যতটা দ্বারা কি ছুটে যায়? জামাত ছুটে যায়। কেন? এটা আমার না, এটা বেচা হয়ে গেছে। এটা কি হয়ে গেছে বলেন? রব্বুল আলামিনকে আমি যেন বললাম, আল্লাহ আপনি নিবেন কবে? রব বলেন দিলটা নিব 24 ঘন্টার জন্য। সুবহানাল্লাহ বলেন। দিলটা আমি নিয়ে নিলাম, এতে আর কোনো ছাড় নাই। সুবহানাল্লাহ। আর শরীরটা নিব রোজানা 5 বার। শরীরটা নিব রোজানা কয়বার? কারণ কি? বেচা হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন? এটা কার? এই জন্যই তো আমার অসুস্থতা সুস্থতার ব্যাপারে আমার কোনো এখতিয়ার নাই। এজন্যই তো আমার প্যারালাইসিস হওয়ার ব্যাপারে আমার কোনো এখতিয়ার নাই। এজন্যই তো ডায়াবেটিস হওয়ার ব্যাপারে আমার কোনো এখতিয়ার নাই। কেন এখতিয়ার নাই? এটা আমার না, এটা কার? এটা রব্বে করিমের। এটা বেচা হয়ে গেছে। তো রব বলেন তোমার দিলে রাখবা আমাকে, এটার নাম হলো ঈমান। আর তোমার শরীরটা দিবা প্রতিদিন 5 বার আমাকে, এটার নাম নামাজ। এটার নাম কি বলেন? তাহলে আমার জান আমার মাল কার কাছে বিক্রি হয়ে গেছে? এখন প্রতিদিন কয়বার সফে দিব? ফজরে ঘুম থেকে উঠে সফে দিব, রব্বুল আলামিন এটা তো তোমার, দিতে আসছি। আবার জোহরে বলবো এটা তোমার, তোমাকে দিতে আসছি। আবার মাগরিবে বলবো এটা তোমার, আবার আসরে, আবার মাগরিবে, আবার এশায়, আবার ফজরে, আবার জোহরে, আবার মাগরিবে, আবার এশায়। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, এভাবে চলবে মওত পর্যন্ত। আমি বললাম রব্বুল আলামিন বেচা তো হয়ে গেছে, আর কি করব? তো রব্বুল আলামিন বলেন বছরে একবার দিনের বেলা খেও না, এটাতে খানা পানি দিও না। সুবহানাল্লাহ বলবেন। এটা যেহেতু আমার, এটা যেহেতু কার? এটা আমার। বলেন আমার জান আমার মাল আমার না। বলেন কার না? বলেন আমার না। এটা কার? আল্লাহ তাআলার। 60 বছর, 60 বছর আর 70 বছর দিয়ে দিয়েছি রব্বে করিমকে, রব কোটি কোটি বছর দিয়ে আবার ফিরিয়ে দিবেন। এই জন্য যারা দুনিয়াতে দেয় না ওরা আখিরাতে আর পাবে না। যারা দুনিয়াতে দেয় না ওরা আখিরাতে আর কি ফেরত পাবে না, আখিরাতে আর কি ফেরত পাবে না। আর দুনিয়াতে যারা দিয়ে দিবে ওরা আখিরাতে ফেরত পাবে। আচ্ছা মাশাআল্লাহ। ইয়ে না আল্লাহ খাদেম রসুল ভূঁইয়া সাহেব না ভাই কেমন আছেন? হ্যাঁ মাশাআল্লাহ।
এবার বুঝে থাকলে বলুন তো দেখি, আমাদের জান আমাদের মাল কার? আবার বলেন কার? এই জন্যই তো কিডনি বিক্রি করা জায়েজ নাই, এই জন্যই তো রক্ত বেচা জায়েজ নাই, এই জন্যই তো মরণোত্তর চক্ষুদান করা জায়েজ নাই, এই জন্যই তো মরণোত্তর কণ্ঠদান করা জায়েজ নাই। কেন? এটা আমার না, এটা আমার না, আরেকজনেরটা আমি দেওয়া জায়েজ নাই, এটা আল্লাহ, এই জন্য দেওয়া জায়েজ নাই। কার এটা? কার? এই জন্যই ওয়াজে কন্ট্যাক্ট করা জায়েজ নাই। বলেন, এই জন্য ওয়াজে কন্ট্যাক্ট করা কি নাই? কি লেগা? এটা আমার না তো, বলেন না, এটা কার না বলেন? আমি যদি আগেই কন্ট্যাক্ট করলাম, আগে 30,000 লইয়া লইলাম, তো আগে 30,000 লইয়া যদি ওই দিন যদি আমার কণ্ঠ রব বলেন যে এটা আমার, আমি তোরা আজকে চলতে দিতাম না, তখন আপনি কি করবেন? এক্সকিউজ মি, এর আগে যত ওয়াজ করছি আজকে আর কালকে কোনোটা শিরোনাম দিবে না, শুধু এটা শিরোনাম দিবে। কি আমি যে এতক্ষণ বলছি আমার জান আমার না, এটা কোনো বড় কথা না, আমার মাল আমার না, এখন বলছে যে আমার কণ্ঠ আমার না, এ শুধু এটা উঠবো কালকে। বলেন আমার জান আমার না, বলেন আমার মাল আমার না, আমার কিডনি আমার না, আমার কলিজা আমার না, আমার রক্ত আমার না, আমার কণ্ঠ আমার না, এই জন্য বিক্রি জায়েজ নাই।
আমার জান আমার না, আমার মাল আমার না,
বলেন এই জন্য কি জায়েজ নাই বলেন? এই জন্য বিক্রি জায়েজ নাই। এই জন্য বিক্রি কি নাই? এই জন্য বিক্রয় জায়েজ নাই। থাক,
চলো চলো, এটাই চলবো আজকে।
থাক।
বয়ান আজকে এটাই।
জান মাল কার বলেন? আবার বলেন কার? তাহলে কলিজা রাখবো কাকে? এই জন্য শিরিক জুলমে আজিম, এই জন্য শিরিকের সুযোগ নেই। এখানে অন্য কাউকে মানার সুযোগ নেই, অন্য কাউকে রাখার সুযোগ নেই। এখানে অন্য কাউকে রাখার কি নাই বলেন? তাহলে কেন অন্য কাউকে রাখার সুযোগ নেই? এটা বিক্রি হয়ে গেছে, এটা খালি নাই, চেষ্টা করো অন্য এক জায়গায়। বলেন এটা খালি নাই, বলেন এটা কি নাই? এজন্য কোনো হারাম ভালোবাসার অফার দিলে বলবেন এটা খালি নাই। কি কোনো বেনামাজি নেতা অফার করলে বলবেন এটা খালি নাই। কোনো বেনামাজি নেত্রী অফার করলে বলবেন এটা খালি নাই। বলেন কি নাই বলেন? ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা, ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা, যাকে আমি জিকির থেকে গাফিল করে দিয়েছি, খবরদার তুমি তাকে বন্ধু বানাবা না। তুমি তাকে কি বানাবা না বলেন? তুমি তাকে বন্ধু বানাবা না। যে জিকির থেকে গাফেল তাকে তুমি বন্ধু বানাবা না, বন্ধু শুধু তাকে বানাও। ফাতাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত, বন্ধু তাকে বানাও যিনি জীবনে কখনো মরবেন না। জীবনে কখনো কি করবেন না বলেন? মরবেন না। এজন্য ওরা ইসরায়েলিরা তো আমেরিকার উপরে ভরসা করে হামলা করে, আর ফিলিস্তিনিরা আলহামদুলিল্লাহ শুধুই রাব্বে কারীমের উপর ভরসা করে হামলা করে।
وأن الله مولى
আমানু, তোমাদের বন্ধু তো আমেরিকা আছে, আমাদের বন্ধু আরশে আজিমে আছে। আমাদের বন্ধু কোথায় বলেন? আমাদের বন্ধু আরশে আজিমে আছে। আমাদের বন্ধু কোথায় বলেন? আমাদের বন্ধু আরশে আজিমে আছে। আমাদের আরশে আজিমের বন্ধু, আমাদের আরশে আজিমের বন্ধু। ওয়া আন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। ইসরাইল শোনো, তোমাদের কোনো বন্ধু নাই, আমাদের বন্ধু আরশে আজিমে আছে। আমাদের বন্ধু বদরে যেভাবে সাহায্য করেছে, উহুদে যেভাবে সাহায্য করেছে, খন্দকে যেভাবে সাহায্য করেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আফগানিস্তানে যেভাবে সাহায্য করেছে, ইসরায়েলে সেভাবে সাহায্য করবে ইনশাআল্লাহ। এজন্য উম্মতে মুসলিমা নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আজ থেকে 23 বছর আগে যদি পৃথিবীর কোনো আলেমে দ্বীন বলতো এই পাহাড়ে অধ্যুষিত এই অঞ্চল থেকে সুপার পাওয়ারকে পালাতেই হবে, এটা যদি কেউ বলতো, সেদিন আপনারা বলতেন পাগলের প্রলাপ। আজকেও ঠিক আমরা একই কথা বলি, ইনশাআল্লাহ ইসরায়েলের দাফন হবে, হবে, হবেই হবে ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ, হবেই হবে, হবেই হবে, বলেন ইনশাআল্লাহ। ঠিক এই আওয়াজ 2000 সালে, 2001 সালে আমরা লাগিয়েছিলাম, মনে আছে আপনাদের? 2000 সালে আর 2001 সালে আমরা এই আওয়াজে লাগিয়েছিলাম, আমেরিকার দাফন হবেই হবে, আমেরিকার দাফন এই পাহাড়ে হবেই হবে। এখনো আমরা বলছি ইনশাআল্লাহ ফিলিস্তিনে এদের দাফন হবেই হবে ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। কোন আলেম দ্বীন, কোন গবেষক, কোন মুমিন এক জাররা যার কলিজায় ঈমান আছে সে ইসরায়েলের পক্ষে কথা বলতে পারে না। আজকের তথাকথিত কিছু আহলে হাদিস নামধারী, কিছু আহলে হাদিস নামধারী, এরা সরাসরি ইসরায়েলের পক্ষে নেমেছে। আমরা তোমাদেরকে আগেই জানতাম তোমরা ইসরায়েলের এজেন্ট, আজকে তোমরা প্রমাণ দিয়েছ। আমরা আগেই বলতাম তোমরা ইহুদিদের এজেন্ডা বাস্তবায়নের জন্যই এসেছ, আর এখন তোমরা সে কথারই প্রমাণ দিয়েছ। এখন তোমরা সে কথারই প্রমাণ দিয়েছ। কোন মুমিন ইসরায়েলের পক্ষে কথা বলতে পারে না, কোন মুমিন ফিলিস্তিনের বিপক্ষে কথা বলতে পারে না, কোন মুমিন হামাসের বিরুদ্ধে কথা বলতে পারে না। এজন্য তোমরা প্রমাণ দিয়েছ। আর এই গেল সপ্তাহের 12ই রবিউল আউয়াল আশিক রাসূলরা এখন কোথায়? এখন জাতি দেখেছে তোমরা কোথায়, কোথায়? তোমাদের ট্রাকের ফ্রেম এখন কোথায়?
ট্রাকের প্রেম এখন কোথায়? 12 রবিউল আউয়ালের সিন্নি এখন কোথায় তোমাদের? এখন তোমাদের ভালোবাসা গেল কই? এখন তোমাদের ভালোবাসা কি? এখন তোমাদের ভালোবাসা গেল কোথায়? বলে না, ধোকাবাজ। আশেকের রাসূল নামে ধোকাবাজ। আশেকের রাসূল নামে কি? ধোকাবাজ। আশেকের রাসূল তো সে হয় যে মসজিদে ফজরের আজানে মসজিদে চলে যায়, সে আশেকের রাসূল হয়। রোজা ছাড়ে না, সে আশেকের রাসূল হয়। যাকাত দেয়, সে আশেকের রাসূল হয়। হজ করে, সে আশেকের রাসূল হয়। পৃথিবীতে কোনো মুসলমান আক্রান্ত হলে তার ধমনীতে রক্ত চলে, সে রক্ত দেওয়ার জন্য তৈরি হয়, সে আশেকের রাসূল হয়। এই জন্য আশেকের রাসূল, আমরা আশেকের রাসূল। আলহামদুলিল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আমরা কি? আলহামদুলিল্লাহ বলে না। আমরা ভুয়া আশেকের রাসূল না। আমরা ট্রাকে ডুগডুগি বাজানেওয়ালা আশেকের রাসূল না। বলেন কি কি ট্রাকে ডুগডুগি বাজানেওয়ালা কি না বলেন? নারী আর পুরুষ একসাথে ট্রাকে নিয়ে মিছিল করনেওয়ালা আশেকের রাসূল আমরা না। আমরা জান দেনেওয়ালা আশেকের রাসূল। আমরা কি? এজন্য ইউটিউব আর ফেসবুকে কিছু লাইভ করছেন আপনারা যারা ইসরায়েলের পক্ষে মায়া কান্না করছেন, ইসরায়েলের টাকা খেয়েছেন তো মায়া কান্না করবেন না কেন? যুগ যুগ ধরে ইসরায়েলের টাকা খেয়েছেন, এখন মায়া কান্না করবেন না কেন? এতটা নিমকহারাম কিভাবে হবে? এতটা কি? এতটা নিমকহারাম কিভাবে হবে? জাতিকে টুকরো করার জন্যই তো এসেছেন, আর কি? জাতিকে টুকরো করার জন্যই তো এসেছেন। এই জন্য আহলে কোরআন ইহুদিদের এজেন্ট, তথা কথিত আহলে হাদিস ইহুদিদের এজেন্ট, তথা কথিত আশিক রাসূলরা ইহুদিদের এজেন্ট। জান মাল বিক্রি করে ফেলেছি, বলেন বলেন বলেন, কে কে বেচছেন?
জানমাল বিক্রি হয়ে গেছে। আমি আমি আমি
কে কে বিক্রি করেছেন বলেন? আমি আমি বলেন আমি। আমরা বিক্রি করে দিয়েছি জান মাল। রব্বা তুমি কবুল করো। রব যেন বলেন ফজরে প্রমাণ হবে তুমি যে বিক্রি করেছ, ফজরে প্রমাণ দাও, জোহরে প্রমাণ দাও, আসরে মাগরিবে এশায় প্রমাণ দাও, আবার ফজরে প্রমাণ দাও, আবার রমজানে প্রমাণ দাও, আবার মিনার আরাফায় প্রমাণ দাও, আবার মুজদালিফায় প্রমাণ দাও, আবার তাওয়াফে প্রমাণ দাও, আবার সাই বাইনা সাফা ওয়াল মারওয়ার মধ্যে প্রমাণ দাও, আর যাও ফিলিস্তিনে প্রমাণ লাগাও। এই জন্য আমরা প্রমাণ দিতে তৈরি আছি, আলহামদুলিল্লাহ। বলেন না আলহামদুলিল্লাহ। আমরা জান মাল কার কাছে বিক্রি করে ফেলেছি? আমরা আল্লাহ তাআলার কাছে জান আর মাল কি করে ফেলেছি? বিক্রি করে ফেলেছি। আল্লাহ তাআলা ক্রেতা, আমি বিক্রেতা। আমার জান মাল দ্রব্য আর জান্নাত মূল্য আজকের ফিলিস্তিন বাজার।
আজকের ফিলিস্তিন কি? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ রব্বা, যেতে তো পারলাম না, যেতে তো পারলাম না ফিলিস্তিন, আল্লাহ যেতে তো পারলাম না, আমি আমার আকীদত দিয়ে ভালোবাসা দিয়ে তাদের সাথে আছি। আল্লাহ আমি দোয়া দিয়ে তাদের সাথে আছি। নিয়ত করেন কমপক্ষে প্রতিদিন 2 রাকাত সালাতুল হাজত পড়বো ফিলিস্তিনের জন্য, বলেন ইনশাআল্লাহ। 2 রাকাত সালাতুল হাজত পড়বো, বলেন ইনশাআল্লাহ। কমপক্ষে প্রতিদিন 100 বার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, বলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ নবী ইরশাদ করেন, কোন মানুষ যদি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল 1000 বার পড়ে, এবার রাসূল বলেন যেই দোয়া করে আল্লাহ তাআলা এই দোয়া কবুল করে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই জন্য রাসূল বলেন, কোন মানুষ যদি এই আয়াতে কারিমা সকালে 7 বার পড়ে, সন্ধ্যায় 7 বার পড়ে, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, যিনি ছাড়া কোনো মাবুদ নেই তিনি আমার জন্য যথেষ্ট, যিনি আরশে আজিমের মালিক তিনি আমার জন্য যথেষ্ট। কে যথেষ্ট? এজন্য সারা দুনিয়া থেকে পাবন্দি দিবা, সারা দুনিয়া সাগরের লাইনেও যেন ওদের কাছে কিছু না ঢুকে, স্থলভাগেও যেন ওদের কাছে কিছু না ঢুকে, উপর থেকেও যেন ওদের কাছে কিছু না ঢুকে, কিন্তু আরশ থেকে ঢুকবে না, এই চাবি তোমাদের কাছে নাই। কি ভাই, আরশে আজিমের লাইন তো খোলা আছে। এই কোন লাইন খোলা বলেন? আরশের লাইন তো খোলা আছে না? আরশের লাইন খোলা আছে, লেকিন আরশের লাইন থেকে আসতে হলে তোমাকে কান্দা লাগবে। আমাকে কি করা লাগবে বলেন? আমাকে কান্দা লাগবে। এজন্য এখন এই মুহূর্তে আমাদের কি করা? এই মুহূর্তে আমাদের তিন কাজ করা। বলেন কয় কাজ? বলেন কয় কাজ? বলেন নামাজ, দোয়া, জিকির। নামাজ, দোয়া, জিকির। বলেন দোয়া জিকির একসাথে, নামাজ দোয়া জিকির বলেন। আর 3 নম্বর কাজ তাকওয়া, সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া। বলেন সমস্ত গুনাহ কি? আপনি ইহুদিদের প্রোডাক্টের ভিতরে ঢুকে আছেন, ছবি দেখছেন, ছবি দেখছেন, ছবি দেখছেন, আল্লাহ আপনাকে সাহায্য করতো, ঠেকা লাগছে কেন? জোরে বলেন। সমস্ত গুনাহ, সমস্ত পৃথিবীতে যত গুনাহ আছে, আজকের পৃথিবীতে যত গুনাহ আছে, সমস্ত গুনাহ হলো ইহুদিদের প্রোডাক্ট। সমস্ত গুনাহ কি বলেন? আবার বলেন। কারণ সমস্ত গুনাহ হলো শিরিকের অংশ, সমস্ত গুনাহ হলো কুফরির অংশ, সমস্ত নেকামল হলো নবুয়তের অংশ। সমস্ত নেকামল কি বলেন? তাহলে আজকে ইহুদিদের মোকাবেলা আমাদের কি করা? সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া। নিয়ত যে এবার কইছে আসতে, এখন যদি কইতাম জান মাল বাজে লাগাও, তো কইতেন হ, কেউ যাইতেন না। আসলটা কইছি, এখন আসতে কয় জি।
বলেন, সমস্ত ইহুদিদের আজকের মোকাবেলা আমাদের কি করণীয়?
গুনাহ ছেড়ে দেওয়া।
আবার বলেন, কি ছেড়ে দেওয়া?
গুনাহ ছেড়ে দেওয়া।
এই মজলিস বলেন, আজকে থেকে আর মোবাইলে গুনাহ করবো না, বলেন
ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হাত নামান। তরুণ উলামা একরাম বলেন, তরুণ উলামা একরাম, তরুণ উলামারা, তরুণ 30-এর নিচে যারা আছেন উলামা একরাম, 30-এর নিচে, 30-এর নিচে, দেখি 30-এর নিচে উলামা একরাম যারা হাত তোলেন, বলেন আমরা আর গুনাহ করবো না ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। বাকিরা বলবেন হুজুর এনাদেরকে বলছেন কেন? এনারা তো আমাদের আপন, এনারা হলো মেয়ে, আপনারা হলেন বউ। বুঝেন না কথা? এরা হলো মেয়ে আর ওরা হলো, আপনারা হলেন পুতের বউ। হ্যাঁ, জিকে মেরে বউকে বুঝা। আমাদের ওয়ালারা যদি আমরা ঠিক হয়ে যাই, কি বলেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সকালে বলেন আমিন। তো আল্লাহকে না ভুলা, বলেন আল্লাহকে কি? আল্লাহকে রসুলকে না ভুলা, আল্লাহকে না ভুলা, রসুলকে না ভুলা, কোরআন না ভুলা, হাদিস না ভুলা, মসজিদ না ভুলা, মাদ্রাসা না ভুলা। ওরা আমাদেরকে ফেসবুকে লাগায় দিছে, আর ওরাও অস্ত্র তৈরিতে লেগে দিছে। বাস্তব না বাস্তব? আমাদেরকে লাগাইছে কিসে? আর ওরা আছে কিসে? ওরা আছে অস্ত্র তৈরিতে, আর আমাদেরকে লাগাইছে ফেসবুকে। আমাদেরকে লাগিয়েছে খেলায়। পৃথিবীতে ইসরায়েলের কোনো খেলার টিম নাই। বল খেলা ইসরায়েলের কোনো কি নাই বলেন? আর ক্রিকেট খেলা ইসরায়েলের কোনো কি নাই বলেন? তাহলে ওদের টিম নাই কেন? কোনোভাবে ওদের টিম নাই। ওরা বলে আমরা মেকি খেলায় নাই, আমরা অস্ত্র খেলায় আছি। আমাদেরকে লাগাই দিছে কি? ওয়াদ্দাল্লাযীনা কাফারু লাউ তাগফুলুনা আন আসলিহাতিকুম ওয়া আমতিআতিকুম ফায়ামিলুনা আলাইকুম মাইলাতান ওয়াহিদা। ওই কাফেররা তো যুগ যুগ ধরে এটাই চেয়েছে, তোমরা অস্ত্র থেকে, তোমরা আমতিআ থেকে, আসবাব থেকে, যুদ্ধের উপকরণ থেকে তোমরা গাফেল হও, তোমরা খেলার মধ্যে লেগে যাও, ব্যাস আমরা এদিকে অস্ত্র তৈরি করি। আর এরপরে ফায়ামিলুনা আলাইকুম মাইলাতান ওয়াহিদা, এরপরে তারা একযোগে তোমাদের উপর হামলা করবে। হয়েছে কি হয়েছে না বলেন? আমাদেরকে কিসে লাগাইছে? আরব যুবকদেরকে কিসে লাগায় দিছে? আরব যুবকদেরকে ফেসবুকে লাগায় দিছে। সমস্ত আরব যুবকদেরকে ফেসবুকে লাগাইছে, সমস্ত মুসলিম বিশ্বের যুবকদেরকে ফেসবুকে লাগায় দিছে, ইউটিউবে লাগায় দিছে, নগ্ন ছবির পেছনে লাগায় দিছে, আর ওরা আছে অস্ত্র বানাবার পেছনে। বাস্তব না বাস্তব বলেন? तो अपना मन में डूब कर आजा सुरागे जिंदगी तुमेरा बनता ना बन अपना ही बन। আপনার উপরে তো আমার ক্ষমতা নাই, আমার ছেলের উপরেও আমার ক্ষমতা নাই, লেকিন আমার উপরে তো আমার ক্ষমতা আছে। আছে না নাই বলেন? কার উপরে কার ক্ষমতা? আমার উপরে আমার ক্ষমতা আছে কিনা বলেন? আমি আর মোবাইলে গুনাহ করব না, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। রব বলেন তওবা করো, তওবা করো, আমি কথা দিলাম তুমি কামিয়াব হবাই হবা। তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন বলেন তওবা করো। এজন্য আমাদের গুনার কারণে আমাদের সমস্ত আযাব আর সাজা আমাদের গুনার কারণে, উম্মতে মুসলিমার গুনার কারণে। আচ্ছা, সারা পৃথিবীর কয়টা বাজে? মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ বুঝলেন, ছেড়ে দিব, একটা কালেকশন করে ছেড়ে দেবো।
আমি তো অফিসে যাই, আমি তো অফিসে যাই, লোকের ঘরে দেবো।
কিনলে কারো লয়ে যান, গাড়িটা আছে না? হ্যাঁ, উম্মতের দরকারের কথা গেলে উম্মতের জবাব দিবে। উম্মতের জন্য যেটা ফরজ সেটা করলে উম্মত জবাব দিবে। ঠিক আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের কাজ কি? এক নম্বর কাজ কি? জামাতের সাথে নামাজ। বলেন সবাই বলেন, এক নম্বর কাজ কি?
জামাতের সাথে নামাজ, জামাতের সাথে নামাজ।
এই জন্য হাফিজি তার জাতিকে নামাজের ডাক দিয়েছেন, তাওবার ডাক এবং নামাজের ডাক। হাফিজির স্লোগান ছিল বঙ্গভবন থেকে রান্নাঘর পর্যন্ত বেনামাজি মুক্ত বাংলাদেশ।
ঠিক।
কি স্লোগান ছিল বলেন? বলেন বেনামাজি মুক্ত বাংলাদেশ। বলেন, কথা কন।
বেনামাজি মুক্ত বাংলাদেশ,
হাফিজ হুজুরের নির্দেশ, বেনামাজি মুক্ত আমরাও এই স্বপ্ন দেখতে পারি না, বেনামাজি মুক্ত বাংলাদেশ, বেনামাজি মুক্ত বাংলাদেশ।
বাংলাদেশ। ইনশাআল্লাহ।
এটা একটা যদি কমিটি হয়, ওই কমিটির আমি হব সভাপতি, আমি হব সেক্রেটারি, আমি হব সদস্য।
ঠিক।
এবার কে কে এই কমিটির সদস্য হবেন বলেন?
ইনশাআল্লাহ।
কি কিসের উপরে কি বলেন? বলেন বেনামাজি মুক্ত বাংলাদেশ, বেনামাজি মুক্ত বাংলাদেশ, বঙ্গভবন থেকে রান্নাঘর। বলেন বঙ্গভবন থেকে কি? তাহলে বেনামাজি মুক্ত বাংলাদেশ করবো আমরা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সভাপতি কে? আপনি। আরে আমি সভাপতি আমি, বলেন। সেক্রেটারি কে? তাহলে এই কাজ কার থেকে শুরু করবেন?
আমার সুবহানাল্লাহ।
তা আমার থেকে শুরু হবে, আমার পরিবার থেকে শুরু হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বলেন, আমি বলি বেনামাজি মুক্ত বাংলাদেশ,
ইনশাআল্লাহ। বেনামাজি মুক্ত বাংলাদেশ,
দুর্নীতি মুক্ত বাংলাদেশ, শোষণ মুক্ত বাংলাদেশ,
দুর্নীতি মুক্ত বাংলাদেশ, শোষণ মুক্ত বাংলাদেশ,
গুনাহ মুক্ত বাংলাদেশ,
গুনাহ মুক্ত বাংলাদেশ,
বেনামাজি মুক্ত বাংলাদেশ।
বেনামাজি মুক্ত বাংলাদেশ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইনশাআল্লাহ বলেন না।
ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করেন। এজন্য চলেন নিয়ত করি, আজ থেকে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আমি জামাতের সাথে পড়ব।
আমিন। ইনশাআল্লাহ।
নিয়ত পাক্কা না?
ইনশাআল্লাহ।
বুকে হাত দিয়ে বলেন, বলেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যে 5 ওয়াক্ত নামাজে জামাতের সাথে পড়ে না, সে কি জিহাদ করবে? বলেন, সে আবার কি জিহাদ করবে? যে ছবি ছায়া দেখা থেকে যে নিজেকে বাঁচাতে পারে না, সে আবার কি জান দিবে? কথা বলেন না, সে আবার কি জান দিবে? যে এতটুকু কোরবানি করতে পারে না, এতটুকু কোরবানি করতে পারে না, ছোট একটা মোবাইল দেখে নিজের প্রয়োজন যে চালাতে পারে না, ছোট একটা মোবাইলের উপর নিজে ইক্তেফা করতে পারে না, সে আবার কি জান দিবে? সে কি? তাইলে গুনাহ থেকে যদি আপনি না বাঁচতে পারেন, আপনি জান দেওয়া সহজ নয়। জান দেওয়া কি এত সহজ নাকি না? জান দেওয়া কি এত সহজ? এই জন্য ইন্নাল্লাহ ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলি সাফফা কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। রব্বে করিম বলেন, যারা জান আর মাল আমাকে উজাড় করে দিয়ে দেওয়ার জন্য লাইন ধরে দাঁড়ায়, আমি রব তাদেরকে ভালোবাসি। আমি রব তাদেরকে কি? আজিব কথা। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কায়েদিনা দারাজা, ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কায়েদিনা দারাজা। দাঁড়ানা ইসরায়েলের মোকাবেলায় সিনা টান করে দাঁড়িয়েছে। রব বলেন, আমি কথা দিলাম কোটি কোটি তাহাজ্জুদ গুজারদের উপরে আমি এদেরকে প্রাধান্য দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কায়েদিনা দারাজা। চাই ওই কায়েদিন, চাই যারা ঘরে আছে ওই কায়েদিন, চাই মুহাদ্দিস হোক, চাই মুফতি হোক, সুবহানাল্লাহ, চাই কি হোক মুহাদ্দিস হোক, চাই কি হোক মুফতি হোক, চাই পীর হোক, চাই খতিব হোক, যত কিছুই হোক না কেন, রব্বুল আলামিন বলেন, যারা জান মাল আমাকে দেওয়ার জন্য দাঁড়িয়েছে, আমি এদের দারাজাত ওদের উপরে কোটি কোটি গুণ বুলন্দ করে দেব। কি ভাই, আল্লাহ আমাদেরকে ওই সারিতে দাঁড়াবার তৌফিক দান করেন। এজন্য আমি তো স্লোগান দেই যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, একটা একটা ইহুদিকে দাফন করে মরতে চাই সবাই। ইনশাআল্লাহ বলে না ইনশাআল্লাহ। ইসরায়েলকে দাফন করে মরতে চাই সবাই, ইসরায়েলকে দাফন করে মরতে চাই সবাই। কি দাফন করে বলেন? দাফন হবেই হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ইসরায়েলকে দাফন করে মরতে চাই সবাই, ইসরায়েলকে দাফন করে মরতে চাই সবাই, ইসরায়েলকে দাফন করে মরতে চাই সবাই। লেকিন ইসরায়েল দাফনের আগে নিজের নফসটাকে দাফন করা।
এবার ইনশাআল্লাহ আসতে কয়, দেখছেন একটু আগে যে কইলাম, ইসরায়েল দাফনের আগে কাকে দাফন করা? নিজের নফসকে দাফন না করলে জীবনে কখনো ইসরায়েল দাফন হবে না। ইসরায়েল দাফন হবে না কি ছাড়া? এই জন্যই হযরত মাহাদি আসবে, মাহাদি আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে, আসবে, আরে আসবে। আমার হুজুরও বলছেন, আমিও আবার আপনাদেরকে শোনাই, ইহুদি গাছের পেছনে গিয়ে আশ্রয় নিবে আর গাছ বলবে ইন্না ওয়ারা ইয়াহুদিয়া ফাকতুলহু, মার আমার, তারে মার, আমার পেছনে সে আশ্রয় নিছে। পাথরে বলবে, গাছে বলবে, সুবহানাল্লাহ বলে। সেদিন আর বেশি দূরে নয়। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো? তাহলে বেনামাজি মুক্ত আমার ঘর আগে বানান বেনামাজি মুক্ত, আমার পরিবার আগে বানান বেনামাজি মুক্ত, আমার শহর আগে বানান বেনামাজি মুক্ত, ইনশাআল্লাহ বেনামাজি মুক্ত হাফিজ হুজুরের নির্দেশ। কি কি মুক্ত? হ্যাঁ ইনশাআল্লাহ। যদি বেনামাজি মুক্ত করে দিতে পারো বন্ধু, তো দেখবা দুর্নীতি মুক্ত হয়ে গেছে, তো দেখবা সুদ মুক্ত হয়ে গেছে, তো দেখবা শোষণ মুক্ত হয়ে গেছে। তাহলে মূল থিংস কি? মূল থিংস কি? বেনামাজি মুক্ত কি? সবাই বলেন। এটা কোত্থেকে? এটা সভাপতি কে? আমি আমি বলেন, সভাপতি কে? সেক্রেটারি কে? সদস্য কে? এই কর্মসূচি কার থেকে শুরু হবে? সুবহানাল্লাহ। পৃথিবীর যে কোনো আন্দোলন শুরু হয় আরেকজন দিয়া, আর বেনামাজি মুক্ত বাংলাদেশ শুরু হবে আমাকে দিয়া, ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। লেকিন বেনামাজি মুক্ত বাংলাদেশ হবে কখন? যদি আপনার ছেলে মেয়েকে আপনি দিন শিখান। আপনার ছেলে মেয়েকে আপনি কি শিখান? দিন শিখান। ছেলে মেয়েকে দিন শিখাবেন তো বেনামাজি মুক্ত বাংলাদেশ হবে। এবার ছেলে মেয়েকে দিন শিখাবেন তো ছেলে মেয়েকে দিন শিখাবেন কোথায়? এই আমি বলি মাদ্রাসা হলো ফ্যাক্টরি। বল মাদ্রাসা কি? মাদ্রাসা হলো ফ্যাক্টরি। মাদ্রাসা কি? মসজিদ হলো গোডাউন। মসজিদ হলো কি? এতক্ষণ যিনি বয়ান করছে আল্লামা সাজিদুর রহমান সাহেব, ইনারা আমাদের হযরত মাওলানা দিন মোহাম্মদ সাহেব, ইনারা হলেন হোলসেলার, আর আমরা ছোটখাটো বক্তারা হলাম হকার, আর আপনারা হলেন ক্রেতা। সুবহানাল্লাহ বলবেন। বলেন ফ্যাক্টরি, আবার বলেন ফ্যাক্টরি, গোডাউন, হোলসেলার, খুচরা বিক্রেতা, খুচরা, আর আপনারা কারা? ক্রেতা। তাহলে বলেন মাদ্রাসা কি? তাহলে মাদ্রাসা থাকলে সব থাকবে। মাদ্রাসা থাকলে কি থাকবে বলেন? তাহলে ফ্যাক্টরি থাকলে বাকি সব থাকবে। তাহলে এই ফ্যাক্টরিগুলোকে আমরাই তেল দিব, এই ফ্যাক্টরিগুলোকে সাজাবো কে? আমরা। এই ফ্যাক্টরিগুলোকে বাঁচাবো কে? আমরা। ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। এগুলো একটু বন্ধ করেন, সবগুলো একটু বন্ধ করেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে মাদ্রাসা কি? এগুলো একটু বন্ধ করে দেন।
তাহলে মাদ্রাসা কি বলেন তো? জোরে বলেন, মাদ্রাসা কি? মাদ্রাসা ফ্যাক্টরি। যদি কেউ সুকৌশলে ফ্যাক্টরি থেকে উম্মতকে বঞ্চিত করে দিতে চায়, বোঝা যাবে সেও ইহুদিদের দোসর। যদি কেউ বলে মাদ্রাসা লাগবে না, যদি কেউ বলে ওলামা একরাম লাগবে না, বুঝবেন যে এটা ওখানকার এজেন্ট, এটা আমাদের ফ্যাক্টরি বন্ধ করতে চায়। কি বন্ধ করতে চায় বলেন? মাদ্রাসা কি? মাদ্রাসা হলো ফ্যাক্টরি। এই জন্য আমাদের এই মাদ্রাসাগুলোকে আমরা জিইয়ে রাখবো ইনশাআল্লাহ, জান মাল লাগায়া। মালকে আপনার না বেচা হয়ে গেছে? বলেন, বলেন, দিবেন কখন? হুজুর আপনারা চাইবেন যখন। জান মাল কার? তো জান দিবেন কখন? আল্লাহ চাইবে যখন। মাল দিবেন কখন? আল্লাহ চাইবেন যখন। প্রত্যেকেই যে যেখানে আছেন ওখানে বসে থাকেন।